ভেবেছিলাম তুমি চারা জীবন চলবে না সত্যি বলছি তোমায় এখন মনে পড়ে না কারো জন্য কারো জীবন তেমে থাকে না সত্যি বলছি তোমায় এখন মনে পড়ে না ভেবেছিলাম তুমি চারা জীবন চলবে না আমার জায়গায় বসিয়েছ অন্য কাউকে যেমন তোমার জায়গা দিয়ে দেব অন্য কাউকে তেমন আমার জায়গায় বসিয়েছো অন্য কাউকে যেমন। তোমার জায়গা দিয়ে দেব অন্য কাউকে তেমন কারো জন্য কারো জীবন্তি মিতা না ভেবেছিলাম তুমি চারা জীবন চলবে না সত্যি বলছি তোমায় এখন মনে পড়ে না ভেবেছিলাম তুমি চারা জীবন চলবে না